পরম উদ্দেশ্য হচ্ছে অন্তিম সময়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা।
অন্তিম সময়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা। এখানে বলা হয়েছে জড় এবং চেতন সম্বন্ধীয় যথাযথ জ্ঞান লাভের পন্থা বা সাংখ্য জ্ঞান। সাংখ্য জ্ঞান সাংখ্য জ্ঞানের উদ্দেশ্য যোগ অনুশীলন অথবা যথাযথ বর্ণাশ্রম অনুশীলন। যোগ অর্থাৎ অষ্টাঙ্গ যোগ বোঝানো হয়েছে, আর বর্ণাশ্রম হচ্ছে যে ব্রাহ্মণ, বৈশ্য বা এগুলো হচ্ছে বর্ণ, এবং আশ্রম হচ্ছে ব্রহ্মচারী, গৃহস্থ, এগুলো হচ্ছে আশ্রম, এগুলো অনুশীলন। এই সবকটি পন্থা পরম উদ্দেশ্য হচ্ছে অন্তিম সময়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা। তো শ্রীমদ্ভগবদ গীতায় যে কথা বলা হয়েছে যে অন্তকালে চ মামেবম স্মরেন মুক্তা কলেবরম য ভয়াতি স মদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। সেই শ্লোকেরই এখানে বিস্তারিত আলোচনা করা হচ্ছে যে আমাদের জীবনের যে বর্ণাশ্রম ধর্ম পালন, যোগ অনুশীলন, নারায়ণ স্মৃতি, অন্তে নারায়ণ স্মৃতি আর তাদ অন্তিম সময় পরমেশ্বর ভগবানকে স্মরণ করা। তো এই বিষয়ে ব্রহ্মাণ্ডের বাইরে যাওয়ার ক্ষমতা প্রদান ব্রহ্মাণ্ডের বাইরে যাওয়ার ক্ষমতা প্রদান করে, অথবা বর্ণাশ্রম অনুশীলনের মাধ্যমে চরম সিদ্ধি লাভ করা যায় যদি তিনি নিরন্তর নারায়ণকে স্মরণ করতে পারেন। শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবেই কেবল তা সম্ভব হয়। যিনি শাস্ত্র নির্দেশ অনুসারে স্বধর্মপরায়ণ জ্ঞানী, যোগী অথবা কর্মী প্রকৃত কার্যকলাপের সর্বাঙ্গীন পূর্ণতা সম্পাদন করেন। সনকাদি ঋষি অথবা নবযোগেন্দ্র আদি মহাত্মাদের ভগবত ভক্তি লাভের মাধ্যমে পরম সিদ্ধি লাভের বহু ঐতিহাসিক দৃষ্টান্ত রয়েছে। জ্ঞানী এবং জ্ঞান এবং যুগের পন্থা পরিত্যাগ করে ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেছেন, কিন্তু ভগবানের ভক্ত কখনো ভক্তির পন্থা পরিত্যাগ করে ভগবত ভক্তির পন্থা পরিত্যাগ করেননি। সকলেই তাদের বিশেষ পন্থায় সিদ্ধি লাভে আগ্রহী এবং এখানে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই সিদ্ধি হচ্ছে নারায়ণ স্মৃতি। সেই সিদ্ধি লাভের জন্য সকলকে এমন জীবনযাপন করতে হবে যাতে জীবনের প্রতিটি পদক্ষেপে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা যায়। হরে কৃষ্ণ। এখানে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক তাৎপর্য সমাপ্ত। তো প্রভুপাদ এখানে তাৎপর্যে বলেছেন নারায়ণ হচ্ছেন জড় প্রকৃতির অতীত পরমেশ্বর ভগবান। তো পরমেশ্বর ভগবান হচ্ছেন নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণের এর একটা রূপ, তিনি হচ্ছেন নারায়ণ। তিনি হচ্ছেন জড় প্রকৃতির এর অতীত। মহত্তত্ত্বের অন্তর্গত সৃষ্টি, স্থিতি এবং প্রলয় ধর্ম সমন্বিত সবকিছু জড় জগৎ নামে পরিচিত। তো আমরা জানি যে এই জগতের দুইটা অংশ আছে, একটা হচ্ছে চিন্ময় জগৎ এবং এই জড় জগৎ। তো জড় জগৎটা আসলে চিন্ময় চিদ আকাশের মধ্যেই অবস্থিত, কিন্তু এটা পরিমাণে অত্যন্ত সামান্য। সম্পূর্ণ হচ্ছে চিদ আকাশ, সেখান থেকে তৈরি হয় মহত্তত্ত্ব, এবং এই মহত্তত্ত্বের মধ্যে ভূমির আপ অনল মনোবুদ্ধির অবশ্য এগুলো প্রবেশ করে এবং তারপরে চব্বিশ তত্ত্ব সমন্বিত এই জড়জগতের সৃষ্টি হয়। তো এই জড়জগতের সৃষ্টি আছে, স্থিতি আছে এবং প্রলয় আছে, কিন্তু নারায়ণ বা পরমেশ্বর ভগবান এই মহত্তত্ত্বের অন্তর্গত নন। তার নাম, রূপ, গুণ ইত্যাদি জড় প্রকৃতির অতীত। কিন্তু নারায়ণ হচ্ছেন এই মহত্তত্ত্বের ঊর্ধ্বে, তিনি হচ্ছেন চিন্ময় জগতের। সেহেতু তার নাম তার তার থেকে অভিন্ন, রূপ অভিন্ন এবং গুণ অভিন্ন। জড় এবং চেতনের পার্থক্য নিরূপণকারী সাংখ্য জ্ঞান বা যোগ অনুশীলন, যা চরম অনুশীলন চরমে অনুশীলনকারীকে ব্রহ্মাণ্ডের যে কোনো লোকে অথবা ব্রহ্মাণ্ডের বাইরে যাওয়ার ক্ষমতা প্রদান করে, অথবা বর্ণাশ্রম অনুশীলন করার মাধ্যমে চরম সিদ্ধি চরম সিদ্ধি লাভ করা যায়, যদি যদি তিনি নিরন্তর নারায়ণকে স্মরণ করতে পারেন। অর্থাৎ এখানে বলা হয়েছে কেউ যদি হঠ যোগ পালন করে, সাংখ্য জ্ঞান জ্ঞানের অনুশীলন করে, তারপরে তারা তাদের সেই যুগ বলে কিংবা তাদের জ্ঞান বলে তারা ব্রহ্মাণ্ডের বাইরে যেতে পারবে এবং যে কোনো লোকে যেতে পারবে। এবং বর্ণাশ্রম অনুশীলনের মাধ্যমে চরম সিদ্ধি লাভ করা যায়। অর্থাৎ কেউ যদি বর্ণাশ্রম ধর্ম পালন করে যথাযথভাবে, ব্রহ্মচর্য এগুলো যদি পালন করে,